আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে টাঙ্গাইল থেকে বরাঙ্গাইল পর্যন্ত আঞ্চলিক মহাসড়কের কাজ চলমান। তো ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিও কিন্তু এই আমাদের এই বারাপোষা ব্রিজের নিয়ে আপলোড করা হয়ে গেছে। আর আপনারা সবাই জানেন যে এই টাঙ্গাইল থেকে বরাঙ্গাইল পর্যন্ত যে রোডের কাজ চলছে, তো সেই রোডের আমাদের বারাপোষার যে এখানে যে ব্রিজ আছে, এই রোডে যতগুলো ব্রিজ আছে সবচেয়ে বড় ব্রিজ হচ্ছে হলো এই বারাপোষাতে। তো সেই ব্রিজের তিনটা পার্ট, মাঝখানের পার্ট কমপ্লিট হয়ে গেছে কাজ, হালকা কিছু কাজ বাকি আছে, সেটা হলো ফিনিশিংয়ের কাজ। আর দ্বিতীয় পার্টের কাজ মোটামুটি আজকে ঢালাই হবে। দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে সব কিছু কমপ্লিট, ঢালাই দিলেই মোটামুটি এই এই এটার মতো হয়ে যাবে আর কি। আর আরেকটা পার্ট যে আছে দক্ষিণ পাশে, এই যে এখানে ডাইভারশন করা হচ্ছে, এখানে মেশিন দিয়ে ওই যে ওই যে নিচে যে রড দিচ্ছে পাইপের, ওগুলা দিয়ে কাজ করবে, যার জন্য আজকে এইদিকে কাজ করা করতেছে আর কি বেগু দিয়ে। আমি আপনাদের ওই পাশে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন মাল এই যে ডালতেছে হাওয়া দিয়ে মেশিনের দ্বারা। এই যে এই পাড়ের ঢালাই কিন্তু আজকে হবে। তো যে কথা বলতেছিলাম প্রিয় বন্ধুরা, এই এখান থেকে হচ্ছে হলো বরাঙ্গাইল পর্যন্ত, টাঙ্গাইল থেকে বরাঙ্গাইল পর্যন্ত যে রাস্তার কাজ, তো এখানে প্রায় বারো চোদ্দোটা ব্রিজ আছে। সবচেয়ে বড় ব্রিজ হচ্ছে হলো আমাদের এই বারাপোষারটা। এই সেই ব্রিজের তিনটা পার্ট হয়ে গেছে অলরেডি, তিনটা পার্ট। একটা পার্টের কাজ মোটামুটি শেষ, মিডল পয়েন্টেরটা আজকে উত্তর পাশে এটা ঢালাই হবে। আর দক্ষিণ পাশেরও কাজ চলমান আছে, আপনি দেখলেন ভিডিওর প্রথমেই দেখাইছি আমি আপনাদের। সেটা হচ্ছে হলো আপনার ওই ডাইভারশনের কাজ চলছে, ওখানে পাইপ গাড়ার পর তারপরে যে এরকম সিস্টেম করে কাজ শুরু করবে আর কি। তো আসলে দেশ এবং দেশের বাইরে যারা থাকেন, বিশেষ করে আমাদের গ্রামের যারা প্রবাসে থাকেন, গ্রামের বাইরে থাকেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই আমার এই ভিডিওগুলো আসলে করা। তো তারা প্রতিনিয়ত নক করেন যে নিত্য নতুন ভিডিও আপলোড করার জন্য বা আপনার হচ্ছে হলো তথ্য দেওয়ার জন্য, খোঁজ খবর রাখার জন্য, সেজন্য কিন্তু আমার আসলে ভিডিও তৈরি করা। তো যাই হোক, আসলে আমি আমার যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা নক করেন তাদের উদ্দেশ্যে অথবা আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করা। তো আজকে এটা ঢালাই হবে ইনশাল্লাহ, তারপরে ধারাবাহিকভাবে ওই দক্ষিণ পাশেটাও কাজ হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন যদি কেউ দেখেন অবশ্যই আইডি পেজ ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিওর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।